হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যখন কোনো অরেঞ্জ কিনেন বা মালটা কিনেন, খাওয়ার পর আপনারা কি করেন? আমরা নর্মালি কি করি, এই ছালটা কিন্তু ফেলে দেই। কেউ হচ্ছে এটা দিয়ে কেউ শুকিয়ে রাখে অরেঞ্জের পিল, এটা ফেলে না দিয়ে অরেঞ্জের পিলটা। আবার কেউ যেটা করে, যেটাতে পানিতে ভিজিয়ে রেখে এটা একটা সার হয়, সেটা গাছে দেয়। এবং অনেকে আবার ত্বকের কাজেও ইউজ করে। আর আরেকটা কাজ আপনারা করতে পারেন, যেটা হচ্ছে এই অরেঞ্জটা কাটার পর যেটা করবেন, অরেঞ্জ এবং মালটা কেটে খাওয়ার পর এই সিল্কাটাকে আপনারা ভালো করে ধুয়ে এটা ফেলে না দিয়ে আপনারা চা হিসেবে কিন্তু খেতে পারেন। আর আমি এটাকে লবণ দিয়ে একটু, আমার একটু টক হলে আমার একটু লবণ দিয়ে খেতে ভালো লাগে, সো এটা হচ্ছে খাবো এখন। আর এই সিল্কাটা দিয়ে এখন একটা চা বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটার সঙ্গে আমি অ্যাড করব, এটা হচ্ছে স্টার স্পাইস, এটা দিচ্ছি, এটা সুন্দর একটা স্মেল নিয়ে আসে। অ্যান্ড একটা দিচ্ছি আমি দারচিনি মিডিয়াম সাইজের, তার সঙ্গে আমি অ্যাড করব কয়েকটা লং অ্যান্ড আদা কুচি, আর দিচ্ছি আমি এই যে আমার যে অরেঞ্জ পিলগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এখন এটাকে একটু বয়েল করে নিব। তো এখানে পানি বয়েল হচ্ছে। সো এইভাবে বয়েল হতে হতে 10 থেকে 15 মিনিট আপনারা এটাকে বয়েল করবেন এবং একটা স্মেল বের হয়, যে স্পাইসগুলো দিয়েছি অরেঞ্জের পিল, সেটার একটা স্মেল বের হবে। দেখি, এই তো একটা স্মেল বের হয়েছে। তো যখনই 10 থেকে 15 মিনিট বয়েল হয়ে গেল, তখন জাস্ট চুলা অফ করে দিয়ে আপনারা এটা ড্রেন করে খেতে পারবেন। এবং আপনারা এটা বেশি হলে তখন আপনারা ফ্রিজে রেখেও দিতে পারেন, যখন আবার পরবর্তীতে হয়তো কয়েকদিন আপনারা ইউজ করতে খাইতে পারবেন ওটা, কারণ একটু বের করে হালকা আপনারা একটু কুসুম কুসুম গরম করে নিলেন, অথবা আর একটু গরম করে নিয়ে আপনারা খেতে পারেন, অথবা ঠান্ডা চা হিসেবেও খেতে পারেন, যে আমরা কোল্ড টি বলি, আর একটু আইস অ্যাড করে, একটু হানি অ্যাড করে, একটু লেবু দিয়ে এটাকে খেতে পারেন। আমার এটা হয়ে গেছে, আমি চুলা এখন অফ করে দিব, ড্রেন করে নিব। ইস, সব পানি পড়ে গেছে এদিকে। একটা বড় পটে চা নিলাম, এটা এখন একটু ঢেকে রেখে দিব, কারণ একটু পরপরই খাবো আমি। আর এখন যেটা খাবো সেটা হচ্ছে এখানে একটু নিলাম আমি, এটার সঙ্গে একটু লেবু স্লাইস দিলাম।
আপনারা জাস্ট চাইলে এভাবে খেতে পারেন, বাট এইভাবে আসলে অত টেস্ট হয় না, টেস্ট নাই। তো এটার জন্য আমি একটু হানি অ্যাড করছি। তো এই হয়ে গেল অরেঞ্জ স্পাইস green tea. আর আমার যেহেতু লেবুর পাতা পছন্দ অ্যান্ড বাসায় ফ্রেশ লেবুর পাতা আছে, সো এটা তো মিস করবোই না। আর একটু ফ্লেভারের জন্য আমি অ্যাড করলাম, এই যে। সো তাহলে আপনার এখন থেকে আর অরেঞ্জের পিল ফেলে না দিয়ে আপনারা এটা দিয়ে এভাবে চা বানিয়ে খেতে পারবেন। এটা কারণ ওখান থেকে যে লিকারটা বের হয় এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো।
কালারটা দেখাই অ্যাকচুয়ালি কেমন কালারটা। এই যে খুব বেশি অরেঞ্জ না, জাস্ট একটু হালকা ইয়েলোইশ একটা কালার। আর যেহেতু এখানে আমি লেবুটা দিয়ে ফেলেছি এই কারণে এটা বেশি লাইট হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছেন একটু গাঢ় গাঢ় কিন্তু।
বিসমিল্লাহ। Now it's looks taste good, কারণ একটু আমি হানি দিয়েছি আর এই যে লেবুর পাতার ফ্লেভারটা আর বেশি ভালো লাগতেছে। আর একটু কমে গেছে, আর একটু অ্যাড করে নিই। বিসমিল্লাহ। পড়িস না রে ভাই। ওকে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Everything that I know, everything that I hear, everything that I feel, I say thank you Allah. Rivers that flow.